ইয়ে ইয়ে,
হ্যাঁ, এটা তো আমিও করতে পারবো। হুম। আমি কি এতই জোরে মারলাম যে একেবারে ভূমিকম্প শুরু হয়ে গেল। ও মা গো, এটা কি?
শিবা, ওই দৈত্য কোথা থেকে এলো? আমরা ওর থেকে কিভাবে বাঁচবো?
আমি জানি না, কিন্তু এটুকু বুঝতে পারছি যে ভেদা সিটিকে রক্ষা করতে হবে। ইয়া।
তুমি যাও, আমি ওই দৈত্যকে সামলাচ্ছি।
আরে, ভেদা সিটিকে রক্ষা করতে আবার নতুন কোন সুপারস্টার এলো?
ইয়া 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 ইয়া।
ভেদা সিটির পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদের সবাইকে ওই দৈত্যর হাত থেকে বাঁচিয়েছেন। হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমার নাম মেটা। আমি আর আমার এই দল এই সব দৈত্য থেকে গত তিরিশ বছর ধরে লড়াই করছি।
হ্যাঁ,
আপনাদের সতর্ক করে দিচ্ছি, ওই দৈত্য আরো শক্তিশালী হয়ে ফিরে আবারও আক্রমণ করতে পারে। আপনাদের প্রস্তুত থাকতে হবে।
আমরা কিভাবে প্রস্তুত থাকবো? হ্যাঁ, এমন দৈত্যর সাথে আমরা কিভাবে লড়াই করতে পারবো?
ওর মতো দৈত্যদের সাথে লড়াই করার জন্য বিশেষ অস্ত্র তৈরি করা হয়েছে, কিন্তু তার মূল্য অনেক বেশি। সবার পক্ষে সেই অস্ত্র ব্যবহার করা সম্ভব না।
ওগুলোর দাম যতই হোক, ভেদা সিটির জনগণ নিজেদের সব বিক্রি করে হলেও সেই অস্ত্র কিনতে রাজি আছে। প্লিজ মেটাক, আমাদের জন্য সেই অস্ত্র এনে দিন।
ঠিক আছে, আমাকে কিছুটা সময় দিন, আমি ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আর হ্যাঁ, মনে রাখবেন, নিজেদের নিরাপদ রাখতেই হবে।
হুম। বন্ধুরা, সে কখন থেকে আমি শিবাকে খুঁজছি, কোথাও পাচ্ছি না, কোথায় গেল?
তাই তো, ওর মোবাইলের লোকেশন দেখছি আমি। বরং এক্ষুনি ওকে একটু ফোন করি। আরে ওর ফোনে তো কলই ঢুকছে না। ওর মোবাইল ট্র্যাক করেছি। বন্ধুরা, শিবার খোঁজ পেয়ে গেছি। এই দেখো, ও এখানে আছে, আমাদের যেতে হবে। আরে ওটা আবার কখন হলো? ভেদা সিটিতে তো আগে ওটা দেখিনি।
রেবা, আমরা কোথায় এলাম?
বন্ধুরা দেখো,
শিবা!
শিবা,
হুম
তুমি ঠিক আছো তো শিবা?
হুম,
আমাদের খুব চিন্তা হচ্ছিল, কিন্তু তুমি এখানে কিভাবে এলে, মানে কেন?
ওই দৈত্যটার সাথে লড়াই করতে করতে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপরে আমার আর কিছুই মনে নেই, সোজা এখানে পৌঁছে গেলাম।
হাই, মেটাই এর উত্তর দেবে। মেটা ওয়ারফেসিস। ছোটবেলা থেকেই আমি স্বপ্ন দেখেছি পৃথিবীর সেরা জাদুকর হব আমি, কিন্তু এখন আমার ইচ্ছে সবাইকে দৈত্যর হাত থেকে বাঁচাবো।
দৈত্যর সাথে আপনার লড়াই দেখে খুব মজা পেয়েছিলাম।
ও যে কোনো সময় আবার ফিরে আসতে পারে, সেজন্যই ভেদা সিটির জনগণের জন্য আমাকে সেই অস্ত্র জোগাড় করে দিতেই হবে। লাড্ডু সিং সাহেব টাকার জোগাড় করছেন তো, তাই না?
লাড্ডু সিং, টাকা, রেবা, ও কিসের কথা বলছে? আমি কিছুই বুঝতে পারছি না, আমার কিছুই মনে পড়ছে না।
অবশ্যই করছেন, ভেদা সিটির জন্য সবই করতে পারি।
আমি আরও অস্ত্র জোগাড় করছি। হ্যাঁ, কিন্তু প্লিজ তোমরা কোনো কিছুতে হাত দেবে না।
শিবা, এখন কি পরিকল্পনা করছো?
মেয়েটার কথা শুনে আমার মনে হচ্ছে ওই দৈত্য প্ল্যানেট থেকে যে কেউ পৃথিবীতে যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। আমার তো পরিকল্পনা ওদের শেষ করে দেওয়া। উদয়, ওটা রেখে দাও, দুষ্টুমি করতে গিয়ে কোনো বিপদ না হয়ে যায়। হ্যাঁ, ইলিউশন? এসব কি হচ্ছে? কোনো একটা গন্ডগোল তো আছেই, এর শেষ তো আমাকে দেখতেই হবে। কোনো না কোনো উত্তর নিশ্চয়ই পাবো। আর এই অস্ত্র, এর রহস্য কি? বন্ধুরা, সেই দৈত্যটা ভেদা সিটিতে আক্রমণ করেছে।
কিন্তু মেয়েটাকে একসাথে দুই জায়গায় কিভাবে থাকতে পারে?
মেটাক যেমন বলেছিল, এবার দৈত্যটা আরো ভয়ঙ্কর হয়ে এসেছে। মেটাক ওকে সামলানোর খুব চেষ্টা করছে।
হ্যাঁ শিবা, এসব।
মনে হয় আমি বুঝতে পারছি যে কি হচ্ছে এখানে।
হ্যাঁ
এসব
শিবা, তুমি কি বলছো এই দৈত্য, এই আক্রমণ সবকিছু?
ইলিউশন, এসব এসব সৃষ্টি করছে মেটা, যাতে এই দামি অস্ত্র ও বিক্রি করতে পারে।
কিন্তু কেন?
ও মাই গড, আমরা ওকে কিভাবে আটকাবো?
সেজন্য তো আমাদের এখান থেকে বের হতে হবে।
আমি জানি সেটা। এখানকার সব জিনিসই এক একটা ইলিউশন। আমি নিশ্চিত যে ও প্রজেকশন আর ড্রোনের সাহায্য নিচ্ছে এসব সৃষ্টি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
মেটা ওই দৈত্যকে নিয়ন্ত্রণ করতে গিয়ে শহরটা ধ্বংস করে দিচ্ছে। এবার ও সবার কাছে হিরো হবে, তারপর বলবে অস্ত্রটা কেনো।
মেটা করে জাদু দেখে সবাই ভয় পেয়েছে। তোমরা বিপদ ঘটাতে এখানেও চলে এসেছো।
আমি সবকিছু জেনে গেছি।
তাই এবার আমার দৈত্যর হাত থেকে বাঁচো শিবা। না!
আমি তোমাকে কিছুতেই ছাড়বো না শিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি পৃথিবীর সেরা ইলিউশিয়ানিস্ট। হুম। শিবা বাচ্চা, তুমি জানো না কার সাথে লড়াই করতে এসেছো।
বাচ্চা বলো না আঙ্কেল।
শিবা হলো আমার বন্ধু, এই ভেদা সিটির এক নম্বর হিরো। ইয়ো।